যেখানে এই প্রোডাক্টগুলো উঠাবেন ইনশাল্লাহ সেল হবে। ইয়ং জেনারেশনের এই প্রোডাক্টটা ইউজফুল পরিমাণ চাহিদা আছে, ইনশাল্লাহ খুব বেস্ট একটা কালেকশন হবে।
হ্যাঁ,
কেমন লাগতেছে আপনি বুঝতে পারতেছেন হয়তো। A to Z local fresh order export সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট চলে আসছে। আর কটের মধ্যে খুবই ভালো একটা জিএসএম আসলে ধরলে আশা করি ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। খুবই চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট ঢালাই ফেব্রিক্সের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র ব্র্যান্ডও প্রিমিয়াম, কোয়ালিটি প্রিমিয়াম আশা করি। সামনে নিয়ে আসেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের রিপ ম্যাচিং করা থাকে। তো এটা হচ্ছে নিডিং ডাইং এর পিকে বলে ইপল গেটআপের মধ্যে টিপিন দেওয়া। এখানে হচ্ছে বাংলাদেশের হোলসেল বৃহত্তর মার্কেটগুলো সবগুলাই এরকম 40-50টা ডিজাইন হবে। 12, 14, 16 বছর যে এক্সট্রা সাইজটা প্রোডাক্টের প্রয়োজন হয়, কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে। সরাসরি প্রতিষ্ঠান এসে দেখে ভিজিট করে নিলে সবচেয়ে আপনার জন্য বেশি বেটার হবে। এ হচ্ছে পিকে কটন ফেব্রিক্স। কাপড়টা হাতে ধরলে ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবেন মার্কেটে খুবই বেশি চাহিদা। এগুলা কিন্তু আমাদের কাছে কালার থাকবে হিউজ ফুল পরিমাণ। আর্নিং আপনার একবার সারা বছর চলে। একবারে trending item acid wash price হিসেবে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক বেশি। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন হবে একবারে সীমিত রেটের মধ্যে। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা পাচ্ছেন বিনেক, বিনেকের মধ্যে আমাদের কাছে একটা চমৎকার প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালেকশন চলে আসছে। ফ্রেশ অর্ডার এক্সপোর্ট সব ধরনের কোয়ালিটি পাবেন। ল্যাকড়া বডি, স্টেজ বডি, এটা কিন্তু সাইজ এবং কালার দুইটাই বেশি হবে। 180 জিএসএম হবে প্রোডাক্টগুলো। সব জায়গায় এই প্রোডাক্টগুলো খুবই রানিং, মিডিয়াম রেঞ্জের মধ্যে, এবং এটা সারা বছর এই প্রোডাক্টগুলো রানিং থাকবে।
আচ্ছা।
বডির মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, বিভিন্ন ডিজাইন, এখানে ডিজাইনে কিন্তু কোনো শেষ নেই, প্রত্যেকটা কিন্তু সাইজ এবং কালার বেশি।
দর্শক আসসালামু আলাইকুম। 2026 সালের রোজার ঈদে সস্তায় আপনারা যারা গার্মেন্টসের ঈদের টি-শার্ট পলো শার্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, ভালো প্রফিট করতে চান, তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে, যেগুলো ওনারা নিজেরা তৈরি করে নিয়ে আসে ব্যবসায়ীদেরকে এবার ঈদ বাজারে একেবারে চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকে। আমার কাজই গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান ব্যবসায়ী ভাই বোনদেরকে দেয়া, যাতে করে তারা সঠিক জায়গা থেকে এবার গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তবেই তারা উপকৃত হবেন। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তারা আছেন, যারা রেগুলার ব্যবসা করেন, তাদের জন্য ভিডিওটা আরও বেশি গুরুত্বপূর্ণ হবে। আমার কাজ ব্যবসায়ী ভাই বোনদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে জানিয়ে দেওয়া যে আমি সবসময় ব্যবসায়ী ভাই বোনদেরকে আপডেট দিতে চাই, বাজারের সেরা কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখাই দিতে চাই, যাতে করে তারা যারা ব্যবসা করে বিভিন্ন মার্কেটে, তারা যাতে এবার এরকম আনকমন টাইপের ব্যতিক্রমধর্মী গার্মেন্টসের ঈদের টি-শার্ট, পলো শার্ট, টপ শোল্ডারের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে। এগুলো কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে ট্রেন্ডিং কালেকশন, যেগুলো এখন গেঞ্জির বাজারে খুবই হিট খাচ্ছে এবং গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা বেশ বেশ স্পেশাল হবে। সম্পূর্ণ দেখতে হবে, তবে আপনি উপকৃত হবেন। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 2026-এর আমাদের টি-শার্ট, পোলো শার্ট এবং ড্রপ শোল্ডার। এখানে দেখতে পাচ্ছেন সলিড ড্রপ শোল্ডার, অ্যাসিড ওয়াশেড, তারপর হচ্ছে প্যানেল বডি, এরপর হচ্ছে অ্যাসিড ওয়াশেড ব্যাক প্রিন্ট, তারপর হচ্ছে আমাদের ভি নেক, এরপর হচ্ছে শর্ট কলার, তারপর হচ্ছে হাফ জিপার।
তো এই ছাড়া আমাদের কাছে সলিড ড্রপ শোল্ডার, তাছাড়া আমাদের কাছে বয়েজ থেকে মেন্স পর্যন্ত যত ধরনের টি-শার্ট এবং পোলো শার্ট একবারে A to Z local fresh order export সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট চলে আসছে। তো চলেন আপনাদেরকে আমরা আজকে এক এক করে প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং প্রাইস ডিটেল আপডেট জানিয়ে দিচ্ছি। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ড্রপ শোল্ডার। তো ড্রপ শোল্ডার আমাদের কাছে সলিড থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি প্রোডাক্টই আছে। এক এক করে দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সলিড ড্রপ শোল্ডার।
এই প্রতিষ্ঠানের নামটা কি, যারা আসবে কিভাবে আসবে?
আসলে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza B block, দ্বিতীয় তলা, 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া আমাদের মার্কেটের ঠিক বাম পাশে হচ্ছে Phulbaria BRTC counter trade centre, আর ডান পাশে হচ্ছে বঙ্গবাজার। তো আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। তো আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে সলিড ড্রপ শোল্ডার। এটার কালার হবে আমাদের কাছে 8 থেকে 10টা, সাইজ পাবেন 3টা, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকায় সলিড ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটাও সলিড ড্রপ শোল্ডার। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের রিপ ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আর সাইজ পাবেন 3টা, মিডিয়াম, এল, এক্সেল। কালার পাবেন 14 থেকে 15টা। আর প্রত্যেকটা accurate GSM, perfect GSM, 100% perfect GSM.
কাপড় তো একবারে খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। আর তারপর আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের একবারে ট্রেন্ডিং আইটেম অ্যাসিড ওয়াশ।
ওকে
এটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা। এছাড়া আমাদের কাছে চলে আসছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের যে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে আর ড্রপ শোল্ডারগুলো, জিএসএম গুলো 240 প্লাস জিএসএম হবে। আর দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন হবে। আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো খুবই রানিং আছে, প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা।
ওকে,
ভিউয়ার্স, আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন রাইসা গার্মেন্টসে আপনি এক জায়গায় এসে লো থেকে medium, premium, local, fresh order, export আর সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট এক জায়গায় পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, প্রোডাক্ট ফার্স্ট টাইম ভিডিও দেখে অর্ডার না করে সরাসরি প্রতিষ্ঠান এসে দেখে ভিজিট করে নিলে সবচেয়ে আপনার জন্য বেশি বেটার হবে।
ওকে।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ড্রপ শোল্ডার দেখাচ্ছি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, মাত্র প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। এছাড়া আমাদের কাছে অ্যাসিড ওয়াশের কিছু কোয়ালিটি চলে আসছে, দেখতে পাচ্ছেন। আসলে এগুলো দুই সাইডে প্রিন্ট আছে, ফ্রন্ট সাইডের প্রিন্টটা একটু সিম্পল থাকে, আর ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একবারে পরিপূর্ণ। ইয়ং জেনারেশনের এই প্রোডাক্টটা ইউজফুল পরিমাণ চাহিদা আছে। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার, প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা।
2026-এর,
2026-এর যে কালেকশনগুলা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে আরো শত শত কালেকশনের কিন্তু কোনো শেষ নাই, দেখতে থাকেন।
আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের মানে আমরা যেটাকে শর্ট কলার বলে থাকি, কট ফেব্রিক্সের মধ্যে। তো কটের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটি ফেব্রিক্স আছে। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনারা শর্ট কলার ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন বিনেক। বিনেকের মধ্যে আমাদের কাছে একটা চমৎকার প্রোডাক্ট, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন হবে। প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র চ্যালেঞ্জিং, মাত্র 270 টাকা।
চ্যালেঞ্জিং,
আমি ব্র্যান্ডগুলোর নাম হয়তো বলতেছি না, আপনারা অবশ্যই ক্যামেরায় দেখতেছেন ভিডিওতে। আর তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালেকশন চলে আসছে। এ হচ্ছে একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন নাইকি ব্র্যান্ডের মধ্যে। এ হচ্ছে আরেকটা ব্র্যান্ড এমিরেটস এর মধ্যে দেখতে পাচ্ছেন। আসলে অনেক ধরনের ব্র্যান্ড হবে এগুলা। আর কটের মধ্যে খুবই ভালো একটা জিএসএম এবং বডিগুলা খুবই সফট, আরামদায়ক। এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন আছে, আরো ডিজাইন আসবে। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলা আশা করি ইনশাল্লাহ 2026 ঈদের জন্য ইনশাল্লাহ খুব বেস্ট একটা কালেকশন হবে।
জোস স্টাইল। হ্যাঁ, আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা আইটেম। তো এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সেম প্রাইস, মাত্র 280 টাকা আপনারা কটের আমাদের কাছে শর্ট এবং হাফ জিপার ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন। 140 থেকে 280-র মধ্যে আমাদের কাছে solid, acid wash, rip matching, কট সব ধরনের ড্রপ শোল্ডার পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ। এখন আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটু লো রেট থেকে মিডিয়ামের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড এক কালারের মধ্যে, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট। আমি আগে বলছি রাইসা গার্মেন্টসে কিন্তু লোকাল, ফ্রেশ অর্ডার, এক্সপোর্ট সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এইটা বান্ডিলে 100 পিস করে প্রোডাক্ট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। কালার থাকবে 15, সলিড কালার থাকবে 15 থেকে 20টা।
সিম্পলের মধ্যে সলিড।
এরপরে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি একটা সলিড প্রোডাক্ট। আমাদের মিডিয়াম, এল, এক্সেল তিনটা সাইজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার একবারে পারফেক্ট একটা জিএসএম হবে। এটাও কিন্তু 100 পিস করে বান্ডিল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন গার্মেন্টস কোয়ালিটি।
80 টাকা,
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের S&M ব্র্যান্ডের চমৎকার একবার ল্যাকড়া বডি, স্টেজ বডি। এটা কিন্তু সাইজ এবং কালার দুইটাই বেশি হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট তিনটা করে সাইজ পাবেন, কালার পাবেন 14 থেকে 15টা। আপনার যেই কালার ভালো লাগে আপনি ওই কালার নিতে পারবেন ইনশাল্লাহ দেখে দেখে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনার S&M এর টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
100 টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট। এটার মধ্যে কিন্তু কালার হিউজ ফুল পরিমাণ পাবেন। এটাও সেম প্রাইস 100 টাকা ওয়ান পয়েন্টের প্রোডাক্টটা পেয়ে যাবেন। খুব ভালো একটা জিএসএম এর মধ্যে, ফাইন কটনের মধ্যে। এছাড়া আমাদের কাছে চমৎকার কিছু প্রোডাক্ট চলে আসছে খুবই একবারে সীমিত রেটের মধ্যে। দেখতে পাচ্ছেন এমবোস প্রিন্ট। আমাদের কাছে এটা একটা বান্ডিলে 120 পিস করে প্রোডাক্ট থাকবে। কালার হবে মিনিমাম 10 থেকে 12টা কালার হবে। আর সাইজ হচ্ছে এটা ফ্রি সাইজ, আপনার এইটার প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা আপনারা এমবোস প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমরা যে প্রোডাক্টে যাচ্ছি আমাদের রাইসা গার্মেন্টসের খুবই কিছু প্রোডাক্ট আছে রানিং, আপনার একবার সারা বছর চলে। আর T shirt, polo shirt, drop shoulder, এটা সারা বছর রানিং একটা আইটেম।
সব সময় চলতেছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক 1-1 পলি করা থাকবে, একটা বান্ডিলে 110 পিস করে প্রোডাক্ট থাকবে। ঠিক আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি স্টিকার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজের। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের প্রোডাক্টটা, 180 GSM হবে প্রোডাক্টগুলো। আপনারা আসবেন যখন প্রোডাক্ট ধরবেন ইনশাল্লাহ, ধরলেই বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিগুলা খুবই চমৎকার কোয়ালিটি এবং প্রিন্টের কিন্তু কোনো শেষ নাই, শত শত প্রিন্ট, শত শত ডিজাইন। আর এটা বান্ডিল থাকবে আপনার 150 পিস করে, আপনার যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
110 টাকা।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো ভাই, একবারে একবারে সব জায়গায় এই প্রোডাক্টগুলো খুবই রানিং ইনশাল্লাহ।
আচ্ছা, রানিং থাকবে। আচ্ছা
আর যেহেতু দেখতে পাচ্ছেন আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু এখন ব্র্যান্ড চেঞ্জ হচ্ছে, প্রত্যেক বছর এগুলো নতুন নতুন করে থাকে আপডেট ডিজাইন। দেখতে পাচ্ছেন এখানে গুচি, টমি, বারবেরি আরো কিছু ব্র্যান্ড চলে আসছে। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একবারে বোর্ড ফলে ইনটেক করা প্রোডাক্টগুলো থাকবে, একবারে সুপার ইনটেক।
আচ্ছা,
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ফেনেল বডির মধ্যে। তারপর হচ্ছে ফেনেল বডির মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে ইন্টারলকের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফেব্রিক্স গুলা। আপনি যেখানে এই প্রোডাক্টগুলো উঠাবেন ইনশাআল্লাহ সেল হবে, যেহেতু এগুলো মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। এরপর আমরা যে প্রোডাক্টে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের একবারে মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ভাই এই কালেকশনটা আমার নিজেরই ভালো লাগছে ভাই।
ভাই আশা করি ইনশাল্লাহ প্রোডাক্টটা যখন কাস্টমার হাতে ধরবে ইনশাল্লাহ সবার কাছেই প্রোডাক্টটা আশা করি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্টের প্রাইস হিসেবে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক বেস্ট।
মানে কন্ট্রাস্টটা খুব ভালোভাবে ম্যাচিং করে করছে। হ্যাঁ,
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা আপনি মাসলাইট ফেব্রিক্সের মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আপনাদের যাদের একবারে মানে ওভার সাইজ প্রোডাক্টের প্রয়োজন, মিডিয়াম, এল, এক্সেল এর পরে যেমন ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, গার্মেন্টসের যে অরিজিনাল সাইজ হয়, ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট, তবে ডিজাইন হবে ভ্যারাইটিস, কালার হবে ভ্যারাইটিস, প্রিন্টও ভ্যারাইটিস থাকবে, বান্ডিল সেটিং করা থাকবে। আপনি এই যে ডান পাশে বান্ডিল রাখা আছে দেখতে পাচ্ছেন, এই যে বেলিস্টারগুলা, এগুলা একটা বান্ডিলে 100 পিস করে প্রোডাক্ট থাকবে, আপনার যতটুকু লাগে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বয়েজ থেকে অ্যাডাল্ট পর্যন্ত যে আইটেমগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বয়েজ টি-শার্ট, চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আমাদের কাছে কালার থাকবে হিউজ ফুল পরিমাণ, প্রায় 40 থেকে 50টা কালার পাবেন, আপনার ডিজাইন পাবেন 100 প্লাস।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
আর এটা হচ্ছে 1 থেকে 6 বছরের সাইজ, একটা বান্ডিলে আপনার 280 পিস করে প্রোডাক্ট থাকে, ঠিক আপনার যতটুকু লাগে আপনার অতটুকু নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা আপনি 1 থেকে 6 বছর সাইজের টি শার্টটা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন 6 থেকে 12 বছরের অ্যাডাল্ট সাইজের যে প্রোডাক্টগুলো হয়, এগুলো কিন্তু ঠিক এরকম 40-50টা ডিজাইন হবে, কালার থাকবে ঠিক 20 থেকে 25টা কালার হবে, আর বান্ডিল থাকবে আপনার 120 পিস করে।
আচ্ছা আচ্ছা
আপনার যতটুকু চাহিদা ঠিক আপনি অতটুকু করে নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা আপনি এক্সপোর্ট কোয়ালিটি টি শার্টটা পেয়ে যাচ্ছেন 6 থেকে 12 বছরের সাইজ। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের 22-24 সাইজের, মানে 12, 14, 16 বছর যে এক্সট্রা সাইজটা প্রোডাক্টের প্রয়োজন হয়, একবারে গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো 2 পিস পলি করা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা আপনারা জ্যাক এন্ড জনসের 22-24 সাইজের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে। আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে কিছু প্রিন্ট এমব্রয়ডারি ডিজাইন দেখাচ্ছি প্রত্যেক আইটেম থেকে।
ভাই, এটি মনে হচ্ছে ট্রেন্ডিং এ আছে। হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ খুবই ভালো একটা প্রোডাক্ট এগুলা।
আচ্ছা
বিভিন্ন ডিজাইন, এখানে ডিজাইনে কিন্তু কোনো শেষ নেই, প্রত্যেকটা কিন্তু সাইজ এবং কালার রেশিও হবে। আর সাইজ পাবেন আপনি 2 থেকে 12 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে 12 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
আচ্ছা
এই ছাড়া আপনাদের যাদের ড্রপ শোল্ডার বাচ্চাদের চাচ্ছেন এক্সট্রা সাইজের, যেটা একবারে মার্কেটে খুবই বেশি চাহিদা, এটা হচ্ছে আমাদের এক্সট্রা সাইজ 12, 14, 16 বছরের মধ্যে।
আচ্ছা
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন পাবেন, খুবই চমৎকার চমৎকার কালার। সাইজ হচ্ছে 40, 42। আর সিম্পল প্রিন্ট সামনে দেখতে পাচ্ছেন, পিছনে হচ্ছে আপনার ব্যাক সাইডটা হচ্ছে আপনাদের বড় প্রিন্ট। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। এরপর আসলে আমাদের রাইসা গার্মেন্টসে দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু একবারে T shirt, polo shirt, drop shoulder, A to Z সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট এক জায়গায় পেয়ে যাবেন আমাদের এই নগর প্লাজা মার্কেটটা রাইসা গার্মেন্টসে। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের শপটা সরাসরি একবার হলো ভিজিট করবেন। যেহেতু আপনারা মাল কালেকশনের জন্য অবশ্যই গুলিস্তানে আসতে হয়, ফুলবাড়ি আসতে হয়, এখানে হচ্ছে বাংলাদেশের হোলসেল বৃহত্তর মার্কেটগুলো সবগুলাই।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন একটা চমৎকার ঈদের একটা কালেকশন, এবং যাদের মানে একবারে লো রেটের মধ্যে একটু বেস্ট কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন আপনাদের জন্য দেখতে পাচ্ছেন ক্যামেরা আপনার কাছে হয়তো অবশ্যই কেমন লাগতেছে আপনি বুঝতে পারতেছেন হয়তো, বাট যখন সরাসরি আসবেন ধরবেন তখন দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি হিসাবে প্রাইস খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন ফিকে পোলো।
ডাকছে, চিকচিক করতেছে ভাই। আচ্ছা
তো পিকে পোলোর মধ্যে কিন্তু আমাদের কাছে সব ধরনের বডি আছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে পিকে কটন ফেব্রিক, এগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ড পাবেন, বারবেরি, ওয়ান পয়েন্ট, অ্যাডিডাস, টমি, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার পাবেন। আসলে কালারে কিন্তু কোনো শেষ নেই, আপনার যেই কালার ভালো লাগে আপনি নিতে পারবেন। একটা প্রোডাক্ট থেকে মিনিমাম 12 পিস করে প্রোডাক্ট পাবেন, সাইজ তিনটা পাবেন, প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, জিএসএম 180 প্লাস হবে।
আচ্ছা,
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি আমাদের আপডেট কালেকশন নর্থ পেসের, দেখতে পাচ্ছেন লেস করা আছে হাতায়, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, নর্থ পেসের সিম্পল গেটআপের মধ্যে টিপিন দেওয়া আছে।
আপডেট।
প্রোডাক্টটার কালার পাবেন 5টা, প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে যে প্রোডাক্টটা হাতের সামনে, এটা হচ্ছে আমাদের মাস লাইট ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফেব্রিক্স। আপনারা আসলে এই প্রোডাক্টগুলো যখন আসবেন দেখবেন, আমি আশা রাখি ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো আপনি আসলে ধরলে আশা করি ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আর যেহেতু আমাদের কাছে লো, মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট রাইসা গার্মেন্টস একসাথে কাজ করে থাকে, আপনার কোনো না কোনো আইটেম অবশ্যই প্রয়োজন হবে। আমাদের এখান থেকে আসলে আপনাকে কিন্তু খালি হাতে যেতে হবে না, আশা করি আপনার চাহিদা পরেও আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা।
আচ্ছা।
আর রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটে প্রোডাক্ট দিবে আশা করি ইনশাল্লাহ এর চেয়ে কম রেটে আপনি প্রোডাক্ট পাবেন না। আর আমাদের মার্কেটগুলো কিন্তু একবার বৃহত্তর wholesale market, Phulbaria super market, Nagar plaza. আমি বারবার বলি আমাদের মার্কেটের পাশে সিটি প্লাজা এবছর ট্রেড সেন্টার, আপনি এখানে এসে ওপেন দেখে আপনি প্রোডাক্ট বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ আশা করি। তো এটা হচ্ছে নিডিং ডাইং এর পিকে বলে জি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
আচ্ছা,
এছাড়া চমৎকার কিছু প্রোডাক্ট চলে আসে, তাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন। নিডিং ডাইং এর মধ্যে দেখতে পাচ্ছেন ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে একবারে প্রিমিয়াম, ব্র্যান্ডও প্রিমিয়াম, কোয়ালিটি প্রিমিয়াম।
একবারে প্রিমিয়াম।
আশা করি ইনশাল্লাহ প্রোডাক্ট ধরলেই হাতে ভালো লাগবে। তো আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের মিনিমাম 4 থেকে 5টা 6টা করে কালার আছে। সাইজ পাবেন 3টা, মিডিয়াম, এল, এক্সেল। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস কোড দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের চাহিদা পরিমাণ প্রোডাক্ট সেল করতে পারেন, মানে কম বেশ করে। এটার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা পিকে ল্যাকড়া নিডিং ডাইংটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আপডেট একটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ঢালাই ফেব্রিক্সের মধ্যে চমৎকার ফেব্রিক্স। আপনি এটা পরলে মনে হবে না যে আপনার গায়ে ভারী কিছু আছে, একবারে সফট আরামদায়ক প্রোডাক্ট।
একবারে সফট, হ্যাঁ
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা আপনি ঢালাই বডির প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে চায়না কোয়ালিটি কিছু প্রোডাক্ট চলে আসছে, চমৎকার ডিজাইন। কাপড়টা হাতে ধরলে ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি।
সেরকম, হ্যাঁ সুইংলেস।
আর প্রত্যেকটা প্রোডাক্ট সুইংলেস প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা। তো ভিউয়ার্স, আমরা আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে এতটুকু বলবো, রাইসা গার্মেন্টসের সাথে বিজনেস করবেন একবারে রিস্ক মুক্ত বিজনেস। আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, যে কোনো আইটেম নেবেন, যদি আপনার এখানে কোনো প্রোডাক্ট বিক্রি করতে সমস্যা হয় আপনি সেটা এক্সচেঞ্জ করে দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কালেকশন আছে, আপনি নিতে পারবেন। আর প্রোডাক্ট ফার্স্ট টাইম অর্ডার না করে সরাসরি প্রতিষ্ঠানে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। আমরা চাচ্ছি আপনার সাথে ওই রকম সম্পর্ক করার জন্য এসে প্রোডাক্ট নিলে যতটুকু ভাবে বুঝে দেওয়া যায় এতটুকু কিন্তু আপনি কখনো অনলাইন সার্ভিসে পাবেন না।
আচ্ছা।
তো আজকের জন্য ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একবার বলে দিচ্ছি। Dhaka Gulistan Phulbaria super market 2, Nagar plaza B block, দ্বিতীয় তলা 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আর আরেকটু চিনতে সুবিধা হচ্ছে আমাদের মার্কেটের বাম পাশে হচ্ছে Phulbaria BRTC counter trade centre, ডান পাশে হচ্ছে বঙ্গবাজার। আপনারা যে কোনো প্রান্ত দিয়ে চান আসতে পারেন। সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।